যে অভিযান, এই অভিযানে আমরা প্রায় দুই পাশে প্রায় 200-র উপর স্থাপনা আমরা উচ্ছেদ করছি। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে সড়কের জায়গা দখল করে তারা বিভিন্ন সময় স্থাপনাগুলো করেছে। তো এগুলা উচ্ছেদের মাধ্যমে এই জায়গাটা আমরা পরবর্তীতে সড়ক সম্প্রসারণ বা বাস বে মতো আমরা বিষয়গুলো দেখব, যাতে বাসগুলো মহাসড়কে দাঁড়িয়ে যাত্রী না তোলে। আরেকটা বিষয় আপনি যেটা বলেছেন যে তাদের অভিযোগ থাকে যে আমরা উচ্ছেদ করে যাচ্ছি, কিছুদিন পর আবার তারা পুনরায় স্থাপনা নির্মাণ করে। তো আসলে এবার মনে হয় এরকম কিছু হবে না, কারণ আমাদের জেলা প্রশাসক স্যারের একটা নির্দেশনা ছিল যে এই জায়গাটাকে নিয়ে হয়তো কোনো প্রজেক্ট পাশ করে এখানে যাতে স্থায়ীভাবে যেই দখলটা বন্ধ করা যায় সেদিকে ব্যবস্থা নেওয়া হবে। আমাদের কিন্তু এই অভিযানটা কিন্তু পুরো কুমিল্লা জেলায় মহাসড়ককে ঘিরে চলবে। গত সপ্তাহে আপনারা দেখেছেন নিমসারে আমরা উচ্ছেদ করেছি, আজকে চান্দিনা, সম্ভবত আগামী সপ্তাহে হয়তো গৌরীপুরের দিকে আমরা যাব এবং এভাবে পর্যায়ক্রমে দাউদকান্দি, তারপর 14 গ্রাম, মিয়ার বাজার বা সুয়াগাজী যেসব জায়গাগুলো আছে, পর্যায়ক্রমে প্রতিটা কুমিল্লার প্রত্যেকটা জায়গায় এটা হবে।